হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি আর আমার হাজবেন্ড হঠাৎ করে বের হলাম, ভাবলাম আমরা অনেকদিন ধরে লাইভ পিৎজাটা খাই না, তো সেটা আমাদের খেতে অনেক ইচ্ছে করতেছিল, তো সেখানে আমরা যাব। তো কি কি করি তোমাদেরকে দেখাবো। তো আমরা চলে আসলাম এই যে লাইভ পিৎজা খেতে। দেখেন কত সুন্দর করে বানাচ্ছে, আর তোমাদের ভাইয়া ভিডিও করতেছে, দেখো এই যে আমাকে দেখাচ্ছে। তো আমিও কি, আমরা এখন অর্ডার দিয়ে বসে আছি, কখন আসবে আর আমরা কখন খাবো। দেখো এই যে আমাদের পিৎজাটা চলে এসেছে, দেখতে কত সুন্দর। গাইস, খেতে আসলে অনেক বেশি মজা ছিল, কি আর বলবো। আর এই যে দেখো তোমাদের ভাইয়ার রিয়াকশন পিৎজাটা দেখে। তারপরে চলে আসলাম আমার পছন্দের একটি জায়গাতে, আমি আর আমার হাজবেন্ড কফি খেতে। তো দেখো জায়গাটা অনেক বেশি সুন্দর, আমার অনেক দিন ধরে মানে এই জায়গায় আসার অনেক ইচ্ছা ছিল। তো আমার হাজবেন্ড এখানে আমাকে নিয়ে আসলো, আমরা এখন এখানে কফি খাবো। তো কফি অলরেডি অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। তো ভাবলাম আস্তে আস্তে আমরা কিছু পিকচার ভিডিও করি। এই যে দেখেন আমার হাজবেন্ড আর এই যে আমি কত সুন্দর করে ভিডিও করতেছি। দেন দেখেন জায়গাটা কত সুন্দর, আপনারা সবাই আসবেন। এই যে আমাদের কফি চলে এসেছে। ও দেখো দেখতে কত সুন্দর, খেতে আসলে অনেক মজা ছিল। তো কফি খাওয়া শেষ করে আমরা একটু বসেছিলাম। আর এই যে দেখো তোমাদের ভাইয়া ফোন নিয়ে কত ব্যস্ত। যাই হোক, সে আমাকে আবার ভিডিও করে দিচ্ছিল। রেস্টুরেন্টটা দেখো অনেক বেশি সুন্দর ছিল। এটার নাম হচ্ছে ব্রেকিং ব্রেড। তোমরা চাইলে অবশ্যই আসবা, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। দেখো পুরোটাই পিঙ্ক পিঙ্ক, মানে অনেক বেশি ভালো লেগেছে। সুন্দর সুন্দর পিকচার ভিডিও এগুলো করার জন্য জায়গাটা অনেক বেশি পারফেক্ট ছিল। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। I hope তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। সো আল্লাহ হাফেজ। Thanks for watching this video.